Hello friends, how are you all? তো আবার একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এটা হলো আমাদের বাড়ির গেটের সামনেটা। তো এরকমভাবে ডেকোরেট করা হয়েছিল। আর এটা হলো আমার মেহেন্দি লুক। আর এটা হলো আমার মেহেন্দি কেক। দেন এটা হলো আমার বিয়ের কুলা সাজানো হয়েছিল, তো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এটা হলো আমাদের অধিবাসের দিন, মানে হলদির দিন সন্ধ্যাবেলা যেটা জল ভরতে যায়, তারপর এসে সবাই যা নাচা। আর আমাদের জল ভরা শেষ হয়েছে আর বৃষ্টি হয়েছে। তো আমার মানে বিয়ের সময় অনেক বৃষ্টি ছিল, আর কারেন্ট নেই, জল নেই, কারণ মোটরে জল ওঠানো যাচ্ছিল না, অনেক সমস্যা। তারপর এনজয়মেন্ট কিন্তু কম হয়নি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা।
तो गाइस, अभी टाइम है एग्जैक्ट 2 बज के 3 मिनट।
यस, और पूरा नींद खराब है हम लोगों का।
कुछ बोलो गाइस।
सकते हैं हम।
2 बज के 3 मिनट और ये हम आ चुके हैं। हे प्रभु, हे सॉरी।
हे प्रभु, हे हरिनाथ जगन्नाथ।
रात के 2 बजे, रात के 2 बजे।
ये हालत है सब लोगों का बारिश में।
हे प्रभु, हे हरि जगन्नाथ, पानी आ गया।
তো গাইজ, এটা হলো আমার হলদির লুক। আর লাস্টে আমি তোমাদেরকে আমাদের দুজনের অধিবাসের লুকসটা দেখিয়ে দেবো। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। টাটা।